আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডাঁটাগুলো। বাজারে গিয়েছিলাম, দেখলাম যে ডাঁটাগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপরে ডাঁটাগুলো কিনে নিয়ে আসলাম। দেখুন এখানে দুটা ফুটকা মরিচও নিয়ে আসলাম। আর এদিকে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো নিয়েছি, আলুগুলো এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি ডাঁটার জন্য। এখানে আমি ডাঁটাগুলো ভালোভাবে কেটে নিয়েছি। দেখুন ডাঁটাগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি কিছুটা রুই মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আমার হাতের সাহায্যে ভালোভাবে মশলা দিয়ে মেখে নিব নুন মরিচ দিয়ে। তো প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন প্রথমে আমি একটা প্যান ছড়ালাম, প্যানটা একটু গরম হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে নিব। তো সম্পূর্ণ মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো দুনো পিষ্টে উল্টে নিব। তো আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি আপনারা সাপোর্ট করবেন অবশ্যই ইনশাল্লাহ। তো মাছগুলো ভাজা হয়ে গেছে দুনো পিষ্টে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। তো মাছগুলো তুলে নিলাম, নিয়ে এখন আমি প্রথমেই এখন আলুগুলো যে কেটে রেখেছিলাম এই আলুগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে তরকারিটা টেস্টটা অন্যরকম আসে। দেখুন আলুর সাইজটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। তো আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও ফিরে আসলাম চুলাতে, একটা প্যান চড়ালাম। প্রথমে প্যানে তেলটা একটু গরম হয়ে গেছে, তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু বাদামি কালার হয়ে যাবে। তারপর একটু আমি মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। তো এই ভালোভাবে মিক্স করে নিচ্ছি আদা রসুন বাটাটা একসাথে। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাটা, কিছুটা টমেটো দিয়ে দিলাম প্রথমেই। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি আবারও একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি মশলাটা এটার সঙ্গে দিব, একটু হালকাভাবে একটু প্রথমে পানিটা দিয়ে দিচ্ছি, মশলাটা যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি। তো ভালোভাবে মশলাটা আমি এখন কষিয়ে নিব। তো অলরেডি ভালোভাবে কষিয়ে নিয়ে সরি অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মশলাটার সঙ্গে আলুগুলো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখন আলুগুলো কষানো হয়ে গেছে, আমি ডাঁটাগুলো ঢেলে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে দু মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, আবারও ওপেন করলাম। এখন মশলাটার সঙ্গে ভালোভাবে ডাঁটাটাও আমি কষিয়ে নেব। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা আবারও লাগিয়ে দিব।
আবারও ফিরে আসলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, ডাটাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি এটার সাথে অ্যাড করব। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে তরকারিটাতে। দেখতে খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। আর টমেটো চার পিস এরকমভাবে উপর থেকে দিয়ে দিলে তরকারিটার টেস্ট অন্যরকম আসে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো আমার রেসিপি আজকে এ পর্যন্তই। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যেখান থেকে ভিডিওটা দেখবেন, একটু জিরের গুঁড়ো উপর থেকে আমি দিয়ে দিলাম। তো আশা করি আপনাদের কাছে অবশ্য ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি কিছুটা বাহিরের আউটসাইডের ভিডিও শ্যুট করেছি, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে গাছগুলো, আমি হাতিয়ে দেখছি, ভালোভাবে দেখতেছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা প্লিজ মিস করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। দেখুন ওদিক দিয়ে বিল্ডিংটা কত সুন্দর দেখা যাচ্ছে, বিল্ডিংগুলো। এখানে একটা আম গাছ দেখা যাচ্ছে, একটা ফুল গাছ দেখা যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ।